হ্যালো বন্ধুরা, আজকে একটি নতুন vlog নিয়ে হাজির হয়েছি। তো তোমরা তো জানো আমার বান্ধবীর বিয়ে চলছে, তো আজকে যাব রিসেপশানে। দেখো কত কি আয়োজন করেছে, সত্যি মেয়ের বিয়েতে এত আয়োজন করা যায় না দেখলে বোঝা যেত না। কি বলবো, অসম্ভব সুন্দর করে সাজিয়েছে। তো যাই হোক, বিপাশা নিজেই খানিকটা সাজিয়ে গেছে ওর বিয়ের তত্ত্ব। তো খুব সুন্দর হয়েছে ওর বিয়ের তত্ত্ব সাজানো। তো চলো এবার ওখানে যাই, গিয়ে দেখা হবে। তো দেখতেই পাচ্ছ সবাই ফটো তুলতে ব্যস্ত, বিপাশার মা, ও দাদা, ননদ, ওর বাবা, দাদা সবাই রয়েছে। যাই হোক, আমরা ফটো তুলেছিলাম, বাট ভিডিও করা হয়নি। তো এভাবে সত্যি খুব ভালোভাবেই কাটালাম। আর তোমরা দেখতে থাকো কীভাবে কাটালাম, বেশি কথা আর বলবো না।
এ ঠান্ডা খায় না, ঠান্ডা খায় না।
দিয়ে আবার বললাম চলে যাচ্ছে আমরা, ওরা মা মেয়ে নিয়ে গেছে, তো তিনজন চলে যাচ্ছে, দুটি চলে যাচ্ছে।
এইটা এইটা মামের ঘর, এইটা মামের ঘর। ও বলেছে সব থেকে ছোট ঘর। আর এই
নাচো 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 নাচো।
তো বন্ধুরা, কপিরাইট আসার জন্য গানটা আমি এমন করে দিয়েছি। যাই হোক, কিন্তু অনু ভীষণ কাঁদছিল, আর সেই জন্য গানটা আমি এখন অফ করে দিয়েছি। আর বিয়েবাড়িতে এত কান্নাকাটি ভালো লাগে না, কিন্তু ও তো শুনছেই না, ও কোলের মধ্যে বসে থাকবে। আর এই যে দেখো পিছনে ওখানে মকটেল প্রচুর খেয়েছি, আমার গলা শুনে বুঝতেই পারছো।
বলেই তো রয়েছিস। পক্ষ জিতে যাচ্ছে। এই গাছটা কি জানি না, এই যে দেখো গাছে ফুলও হয়েছে, প্লাস এটা ফলও। আর কি সুন্দর গাছ ভরে শিউলি ফুল ফুটেছে। এ আদি।
বন্ধুরা, তোমাদের ভিডিওটি কেমন লাগলো? এভাবেই কাটালাম আমার বেস্ট ফ্রেন্ডের বিয়ে, খুব দারুণ এনজয় করেছি। তো ভিডিওটি আজকের জন্য এইটুকুনি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো vlog এ। টাটা!